বৃদ্ধ রাত্রে হাউমা মাউ করে কেঁদেছেন। আপনাদের কথা ওই আকাশের পরম করুণাময় আল্লাহ তাআলা শুনেছেন, তার কারণে আপনাদের এই আবেদনের কারণে পরম করুণাময় আল্লাহ তাআলা আমাকে মুক্ত করেছেন। আমি প্রথমেই পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আল্লাহ তাআলার কাছে বারবার হাজারবার কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা আমার হয়ে, অনেকের সাথে আমার পরিচয় নাই, অনেকের সাথে দেখা হয় নাই, কিন্তু আমার জন্য রাত্রে কান্না করেছেন, আমার জন্য মা বোনেরা কান্না করেছেন, তাদেরকেও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রিয় বন্ধুরা আমার, আমি এই সতেরো বছর ছিলাম না, আমার সাথে অনেক বন্ধু বান্ধবরা ছিল যারা মৃত্যুবরণ করেছে। আমাদের খন্দকার আব্দুল মান্নান সাহেব এবং আমাদের আশরাফুল হক শোভা আমি থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। সঙ্গে সঙ্গে যারা আমার অনুপস্থিতিতে মৃত্যুবরণ করেছে, আমাদের জন্য যারা কাজ করেছে বিভিন্ন সময়, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি কয়েকজনের নাম আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। যেমন আপনাদের পরিচিত অধ্যাপক জয়নাল আবদিন সাহেব, আব্দুল কাদের উজ্জ্বল সাহেব, হাবিবুর রহমান চেয়ারম্যান সাহেব, সোহরাব চেয়ারম্যান সাহেব, হাদিরার আবুল তালুকদার চেয়ারম্যান সাহেব, জাওয়ালের ফিরোজ চৌধুরী সাহেব চেয়ারম্যান সাহেব, নলিনের ইদ্রিস হোসেন মজনু, আব্দুল হাজরাবাড়ির আব্দুল মালিক সাহেব, আবুল কাসেম বীর মুক্তিযোদ্ধা, আবু সাইদ ভোলাভাই, Somet commissioner, Barek member Nalin, Bachchu commissioner, Sohrab B P, Nurul Islam Talukdar, Habibur Rahman Habi Jhawail, Shamsher master সাহেব, ছাত্র নেতা মিথুন, হাবিবুর রহমান হবি, নজরুল ইসলাম নান্নু মাস্টার, খন্দকার শাহজাহান, আমিনুল ইসলাম, হাসমত আলী আবঙ্গি, কাজী পান্না, আব্দুল জলিল জিএস, ফরহাদ ম্যানেজার, শিল্পপতি আব্দুর রাজ্জাক, সুলতান মাহমুদ খান সাকারিয়া, বাবুল মেম্বার, মোতালেব মেম্বার রাজগোড়া, শফি মাস্টার রাজগোড়া, আব্দুল জব্বার ডাক্তার, আলাউদ্দিন ডাক্তার, আব্দুল খালেক করিয়াটা, শফি মাস্টার গোহাট্টা, কেরামত আলী হাদিরা, আয়ুব তালুকদার মাহমুদপুর, মোকাদ্দেস master, Noman Chowdhury, Suhrawardy member, Mostafa Bengula, Hasen member, সৈনিক হজরত ডাক্তার তারা মিয়া নবগ্রাম, জহের আলী নবগ্রাম, হীরা মিয়া মাদারজানি, Mannan member Kumulli, Hasen member, Abul Khayer, Solaiman member, Alhaj Abdul Jalil, Hakim member Shahjahanpur, Raihan Khan, Ismail আমাদের অফিসের পিয়ন, এই এরা মৃত্যুবরণ করেছে। আরো অনেকেই আছে, হয়তো আমি তাদের নাম এখন আমার মনে নাই। আমি এই নেতা যারা আমার সাথে সবসময় কাজ করেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আপনারাও দোয়া করবেন পরম করুণাময় আল্লাহ তাআলা যাতে তাদেরকে বেহেশতে নাসিব করে, আল্লাহ তাআলা যাতে তাদেরকে জান্নাত দান করেন। তারা আমাদের সাথে কাজ করেছে, আমাদের সংগ্রামে আন্দোলনে সবসময় ছিল। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলতে চাই। আমি গোপালপুরের হিন্দু সম্প্রদায়ের প্রতি অভিনন্দন জানাই। কেন জানাই? আমি যখন প্রথম গ্রেপ্তার হই, তখন এই গোপালপুরের হিন্দুরা এবং টাঙ্গাইলের হিন্দুরা প্রেস ক্লাবের সামনে গিয়ে মানববন্ধন করেছিল এবং মানববন্ধন করেছিল এবং আমার মুক্তির জন্য তারা সাংবাদিক সম্মেলন করেছিল এবং দুই ঘন্টা সেখানে অবস্থান করেছিল। তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা আমাদের সাথে কাজ করছে, তাদেরকেও আপনারা খেয়াল রাখবেন। প্রিয় বন্ধুরা আমার, যেহেতু সময় নাই, নজরুল ভাই বক্তৃতা দিবে। আমি।